বাংলাদেশ জয় পেল। বাংলাদেশের এই জয়টা হয়তো প্রত্যাশাই ছিল, বা আমরা প্রত্যাশা করতেই পারি যে বাংলাদেশ একটা জয়, বাংলাদেশ জয় দিয়ে শুরু করবে এবং সেটা হংকং এর সাথে। যদিও হংকং এর সাথে আমাদের এর পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ হংকং এর সাথে একটা ম্যাচ খেলেছিল 2014 সালের টি-20তে, সেখানে কিন্তু বাংলাদেশ চট্টগ্রামে হেরেছিল। শেষে জয় হলো, 7 উইকেটে জয় হলো, অভিনন্দন বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের এই জয়টা একটা সময় খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম। এখন কে কি ভাবে নেবেন সেটা জানি না, কিন্তু বাংলাদেশ হংকং এর সাথে এই যে 7 উইকেটে জয়, লাস্টের হয়তো আপনার 2 ওভার বাকি ছিল, সেই জিনিসটা আসলে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের মানে 17 ওভার 4 বল, তার মানে হলো যে আর বাকি ছিল আপনার 14টা বল। হ্যাঁ, আমি জয় হয়েছে বাংলাদেশের, পজিটিভ জয় হলে আত্মবিশ্বাস বাড়ে। এর আগে এরপরে এখন যদি দুটো ম্যাচ আছে শ্রীলঙ্কা আফগানিস্তানে, তার বিপক্ষে জিততে হবে, বা দুটো যদি জিততে পারে খুব ভালো, আমরা চাইবো দুটো জিততে। কিন্তু এই যে হংকং এর সাথে যেভাবে আমরা খেললাম, বিশেষ করে বোলিং এ 142 বা 43 রান করতে দেওয়াটা মোটেই উচিত হয়নি। হংকং যেভাবে আফগানিস্তানের সাথে খেলেছে সেই অনুযায়ী ঠিক হয়নি, আমাদের বোলিং এ অনেক দুর্বলতা ছিল, কিন্তু সেটাও ছাপিয়ে আমরা মনে করলাম হ্যাঁ বোলিং এ হইতে পারে। কিন্তু ব্যাটিং এ এসে বাংলাদেশের যে ওই যে শুরু থেকে আমার কাছে প্রথম যে দেখেন বাংলাদেশের এরকম হয় যে প্রথম 1-2 ওভার খুব ভালো ব্যাট করে, তারপরে যাই পারভেজ হাসান ইমন 14 বলে 19 রান সে শুরু করলো, তারপরে কিভাবে তুলে দিয়ে আউট হয়ে গেল। আমার কাছে মনে হয় যে ওই ধরনের শট খেলার কোনো প্রয়োজনই ছিল না। তারপরে তানজিদ হাসান তামিম যেভাবে আউট হলো সেটা আমার কাছে মনে হয় যে কোনোভাবেই গ্রহণযোগ্য না। আপনি যেভাবে নিতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কাছে মনে হয় না যে ওইভাবে তুলে দিয়ে একজন ব্যাটসম্যান 18 বলে 14 রান করে আউট হবে, এটা কোনোভাবেই পসিবল না। দুইজন ব্যাটসম্যান আউট হওয়ার পরে অধিনায়ক লিটন কুমার দাস আসলেন এবং Towhid Hridoy. এই দুজন ব্যাটসম্যান যখন ব্যাট করতেছিল তখন কিন্তু একটা বিরক্তিকর একটা আমার কাছে মনে হচ্ছিল যে এই যে Towhid Hridoy 36 বলে 35 রান অপরাজিত আছে, ম্যাচ জিতাই নিয়ে আসছে, সব ঠিক আছে, কিন্তু মনে হয় যে হয়তো আপনারা বলতে পারেন যে ভাই ম্যাচটা জিততে হবে, দুটো উইকেট পড়ে গেছে, আমরা হয়তো ধরে খেলেছি, বা এই যুক্তিটা আমার কাছে মনে হয় হংকং এর সাথে করা উচিত না। আমরা হ্যাঁ হেরে গেলে হয়তো আমরা সমালোচনা করতাম, আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও সমালোচনা করতাম, কিন্তু এর পাওয়ার হিটিং কোচ দিয়ে আমরা ট্রেনিং করলাম, নেদারল্যান্ডসের সিরিজে আমরা সিলেটে কয়েকটা ছক্কা মারলাম, আমাদের খুব বিভিন্ন সাংবাদিক বা বিশেষ করে আমাদের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এইভাবে একদম উড়াই দিল, হ্যাঁ অনেক কিছু শিখে ফেলেছে। ভাই 144 রান করার মধ্যে বাংলাদেশে যদি আপনি চিন্তা করেন দুইটা ছক্কার মার আছে মাত্র, দুইটা ছক্কার মার পুরো ইনিংস জুড়ে। আপনি বাংলা এই যে ম্যাচ শেষে 3টা অ্যাওয়ার্ড দেওয়া হলো, গেম চেঞ্জার যারা ম্যাক্সিমাম 6 মারছে, এই সিক্সটা বাংলাদেশে 144 বা 43 রান চেস করে জিতলো, এই দুটো মাত্র দুটো সিক্স মারছে, একটা লিটন কুমার দাস, পারভেজ হাসান ইমন, এই যে দুইজন ছক্কা। এবং ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আপনি Towhid Hridoy 36 বলে যে 35 রান করছে, আমরা হয়তো সমালোচনা করতেছি ম্যাচের সিচুয়েশন হয়তো তারা ভালো বোঝে, বিশেষ করে তারা দুজন খুব ভাবে অসুস্থ হয়ে যাচ্ছিল, সেই জিনিসটা যা পারতেছিল না, বারবার পানি খাচ্ছিল, গরমের সাথে হয়তো মানানসই হতে পারছে না। কিন্তু আপনি 36 বলে 35 রান, তিনি একটা মাত্র চার মারেছে, 6 তো দূরের কথা। তো এই যদি আপনার মনোভাব হয় যে আমি 144 রান করলাম বা নিট রানের একটা ব্যাপার সেবার আছে। আপনি দেখেন আফগানিস্তানে কিন্তু একটা ম্যাচ জিতছে, 2 পয়েন্ট পাইছে, তাদের রান রেট কত? 4.70, প্লাস 4.70। বাংলাদেশে একটা ম্যাচ জিতছে এই সে হংকং এর বিপক্ষে, কিন্তু বাংলাদেশের নিট রান রেট কত? প্লাস 1.001। তার মানে আপনি দুটো ম্যাচই জয় হলো, দুটো প্রতিপক্ষ ছিল হংকং, দুজনে জিতলেন, কিন্তু পার্থক্য কত দাঁড়ালো? আপনার নিট রানের ব্যাপার থাকে, কারণ আপনার 3 ম্যাচের খেলাতে সেখানে হয়তো কোনোভাবে একটা ম্যাচ হেরে গেলেন, তখন কিন্তু কঠিন সমীকরণের একটা ব্যাপার। কিন্তু এই যে ম্যাচটা আপনি 17 ওভার 4 বলে ম্যাচ জিতলেন, এই ম্যাচটা যদি আমি 10 ওভারে জিততে পারতাম, 12 ওভার জিততে পারতাম, 13-14 ওভারও জিতলে একটা কথা ছিল, বা 12-13 ওভারে যখন জিততাম তাহলে বুঝতাম যে আমাদের ব্যাটিং। যাই হোক, বাংলাদেশ জিতেছে, হেরে গেলেও আমাদের কিছু করার ছিল না, হয়তো আমরা একটু সমালোচনা করতাম বাংলাদেশ জিতেছে। তবে তৌহিদ হৃদয়ের ব্যাটিংটা আমি মনে করি সর্বমূল্যে বাংলাদেশ জিতেছে, কিন্তু আমি ক্রিকেটের যে হতাশ, কারণ হচ্ছে বাংলাদেশ এই ম্যাচটা অনেক সহজ জেতার কথা ছিল, জেতার প্রয়োজন ছিল, কিন্তু বাংলাদেশ সেইভাবে করতে পারেনি। যাই হোক, 14 বছর বা 11 বছর আগে 2014 সালে আমরা হংকং এর বিপক্ষে হেরেছিলাম, হয়তো সেটা আজকে খেলার ছলে বলেন আর যেভাবে বলেন, হয়তো আমরা সেটাকে প্রতিশোধ নিলাম। বাংলাদেশের আগামী যে দুটো ম্যাচ আছে সেই ম্যাচ দুটো ভালো কিছু হোক, আমরা পরবর্তী রাউন্ড বা সুপার ফোরে যাই সেই প্রত্যাশা রাখি।